হযরত উমর ডাক দিয়ে বলতেছে, নামাজ ডাকার হুকুম? আল্লাহ রসুল বললেন, এটা হলো মালিক আমার আল্লাহর হুকুম, মালিকের তাবেদারি, তার কদমে সেজদা করি। উমরে ফারুক ডাক দিয়ে বলতেছেন, যদি মালিকের হুকুম হয়, মালিকের হুকুমটা মালিকের ঘরে আদায় হবে, আপনার এই গোপন ঘরে, আপনার এই গোপন ঘরে নামাজ আদায় হবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুমিন বান্দা বান্দি শুনে নেন, কোরআনের কেমন পাওয়ার, কালেমার কেমন পাওয়ার। কালেমা গ্রহণ করার আগে, কোরআন গ্রহণ করার আগে যেই উমর আসছিল নবীজির কল্লা কাটার জন্য, কোরআনের পাওয়ার যখন তার ভিতরে ঢুকে গেছে, যখন রসুলের আদর্শ ভিতরে ঢুকে গেছে, যখন কালেমার পাওয়ার তার ভিতরে ঢুকে গেছে, আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম যদি হয় নামাজ, আপনার ঘরে নামাজ হবে না, আজকের ফজর আমরা পড়ব বায়তুল্লাহ কাবা ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, উমর কি বলো কি বলো, তুমি না গতকালকে আমার কাল্লা নেওয়ার জন্য আসছিলে? এই নামাজ যদি কাবা ঘরে আদায় করি, মুশরিক যারা আছে তারা আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদের নামাজ পড়তে দেবে না। হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো ওমর ইবনুল খাত্তাব, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার সাথীদেরকে নিয়ে আমার পিছনে পিছনে চলেন। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আমরা কেমন গ্রহণ করেছি কোরআন, কেমন ভালোবেসেছি কোরআন। যদি একটু বিপদ এসে যায়, হুজুর আপনি যান, আমার দরকার নাই। হুজুর আপনি মিছিলে যান, আমার দরকার নাই। আপনি ইসলামী আন্দোলন করেন, আমার কোনো দরকার নাই। আপনি তাবলীগ করেন, আমার কোনো দরকার নাই। এই জাতীয় কথা হলো বনি ইসরাইলের কথা। এ কার কথা, কার কথা আওয়াজ দিয়ে বলেন? বনি ইসরাইলের জামানায় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী পাইলেন, বিশাল এক সমুদ্র পাড়ি দিয়ে যাবা, ওইখানে একজন জালেম আছে যার নাম হলো উস, অনেক দীর্ঘকায় বডির অধিকারী। সমুদ্রের পানিগুলি তার পায়ের হাঁটুর তলেই থেকে যেত। আল্লাহ তাআলা বলেন, ওই এলাকা জয় করতে হলে তার সঙ্গে যুদ্ধ করা লাগবে। হযরতে হযরতে মুসা আলাইহিস সালাম লোক পাঠিয়ে দিলেন, যাও তোমরা খবর নিয়ে আসো। সবাই যখন খবর নিল, বারোটা কওম থেকে বারো জনকে পাঠানো হলো। এই আওয়াজ দেন কয়জন? বারো জন যখন গেলেন, যাওয়ার পরে দেখতে সরে সর্বনাশ, যুদ্ধ করতে হবে এমন লোকের সঙ্গে যার পায়ের তলে সমুদ্রের পানি।
এইবার তারা চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। ঘটনা সংক্ষেপ করে বলি। তারা দশজন চলে আসলেন। দশজনের মধ্যে ছিল দুইজন ভালো আর আটজন ছিল মুনাফিক। দুইজন বলল, শোনো, এই ঘটনা খবরদার যেন আমার কওমের লোককে বলা না হয়, শুধু মুসা এবং হারুনকে বলতে হবে। এই দুইজনের কথা অনুযায়ী এই কথাই বলা হলো, মুসা আলাইহিস সালামকে অন্য কাউকে বলে নাই। মুসা আলাইহিস সালাম বললেন, খবরদার কেউ এই কাজ করবা না, বরঞ্চ বারো লক্ষ তার সঙ্গীদেরকে নিয়ে ওই লোকের সঙ্গে যুদ্ধের ময়দানে বের হলেন। কিন্তু এই যে আটজন ছিল মুনাফিক, এই আটজনে তাদের সহচর্য যারা ছিল তাদেরকে বলল, শোনো, আমরা যার সঙ্গে যুদ্ধ করতে যাইতেছি সেই লোকটা সাধারণ কোনো মানুষ নয়, এত দীর্ঘকায় বডির অধিকারী, সমুদ্রের পানি তার হাঁটুর তলে। এখন বলো তোমরা তাদের তার সঙ্গে যুদ্ধ করতে পারবে না? সকলেই ভয় পেয়ে গেল, অসম্ভব, হবে না, হবে না, হবে না, তার সঙ্গে যুদ্ধ হবে না। তারা সেখানেই যাত্রা বিরতি করে দিল। তারা এইবার বলল, ক্বালু ইয়া মূসা লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এ বাবা, শুধু আয়াতের তরজমাটা বুঝে নেন। তারা এইবার ডাক দিয়ে বলল, ইয়া মূসা, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান, আমরা কখনোই বের হব না। কোথায় বের হবে না? যুদ্ধের ময়দানে যেতে পারবো না। হুজুর আপনিই যান, যুদ্ধের ময়দানে আমাদের যাওয়া সম্ভব না। ইন্না লান নাদখুলাহা আবাদা, কখনোই কখনোই আমরা যেতে পারবো না। বরঞ্চ আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার রব যিনি বলছেন ওই উজের সঙ্গে যুদ্ধ করার জন্য, আপনি আর আপনার রব তার সঙ্গে যুদ্ধ করেন। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানেই বসে থাকবো, যুদ্ধের ময়দানে যেতে পারবো না। এইবার মুসা আলাইহিস সালাম দেখলেন এ তো আমার তেড়া জাতি। বনি ইসরাইল কি ছিলেন? তারা হলো তেড়া জাতি, যেটা বলতো সেটাই, আর কেউ হেদায়েত দিতে পারবে না। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, হুকুম হলো আল্লাহর। এই যুদ্ধ করার হুকুম কার? আওয়াজ দিয়ে বলেন কার? আওয়াজ দিয়ে বলেন কার? রব যদি বলে নামাজ পড়তে হবে, নামাজ পড়ো, এটাই তোমার প্রতি রবের হুকুম। কোরআন প্রতিষ্ঠা করতে হবে, এটার কার হুকুম? আওয়াজ দেন কার হুকুম?
আপনার যুক্তি দিলে হবে না, এই সমাজে কি কোরআন প্রতিষ্ঠা করা যায় নাকি? এ কথা চলবে? আওয়াজ দেন। মুসা আলাইহিস সালাম তিনি তার দুইজন সাথী, মোট তিনজন, আর সঙ্গে আছেন আল্লাহ, মোট কয়জন হলো? আওয়াজ দেন। এ মুমিন মুসলমান, ইতিহাস ঘেটে দেখবেন প্রত্যেকটা যুদ্ধের ময়দানে সাহাবীদের সংখ্যা ছিল কম, আর যত শত্রুপক্ষ মুশরিক ইহুদি নাসারা তারা মুসলমানের থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বেশিরভাগ প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ রসুল বিজয় লাভ করেছে। তার কারণ মুমিন মুসলমান জেনে নাও, ইসলামের পথে যদি তোমার সঙ্গে কেউ নাই, শুধু একাই তুমি রয়েছো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভয় করো না, তোমার কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই। ওপরে আছেন কে? আওয়াজ দেন, এ আওয়াজ দিয়ে বলেন কে? দেখবেন অনেক সময় নিজের সন্তান একেবারে ছোট, তিন বছর চার বছরের বাচ্চা, আপনি বাজার করছেন এক কেজি দুই কেজি পাঁচ কেজির একটা ওজনের বস্তা, এই সন্তানটা এই গেটের বাইরে এসে বলতেছে, বাবা আপনার ব্যাগটা দেন আমি নিয়ে যাই। বাবা কিন্তু হুট করে বলে না, তুই পারবি না, সর আমি নিয়ে যাই। বাবা কৌশল খাটিয়ে বলে, বাবা ঠিক আছে তুমি ধরো, তুমি নিয়ে চলো। বাবা তার সন্তানের মাথার উপর ব্যাগটা দেয়। আপনারা বলেন তো কোনো বুদ্ধিমান বাবা এমন আছে নাকি ব্যাগ পুরাটাই তার মাথায় ছেড়ে দেয়? এই আওয়াজ দেন না কেন, ব্যাগ কি পুরাটা ছেড়ে দেয়? যেই বাবা তার সন্তানের মাথার উপরে পাঁচ কেজির ওজন ছেড়ে দেয় না, তার কারণ সে জানে সন্তান আমার এমন শক্তিশালী হয় নাই পাঁচ কেজি ওজনের বোঝা বহন করতে পারে। মালিক আল্লাহ তাআলা বান্দাকে যত হুকুম করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দা তোমাকে যত আদেশ আমি রব করেছি, আমি জানি তুমি যেটা পালন করতে পারবে না ওইটা আমার হাতেই রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছোট সন্তান এই ব্যাগটা নিয়ে চলে যায়, মারে ডাক দেয় বলে, মা এই যে দেখো আমি বাজার থেকে বাজার করে এনেছি। কিন্তু মা লক্ষ্য করে দেখতেছে, হ্যাঁ আমার ছোট্ট বাবু সোনা সে ওই ব্যাগটা হাতে করে আনছে। একটু লক্ষ্য করে দেখলো বাবু তো আনছে আনছে, ওই বাবুর বাবা ব্যাগ ধরে আছে। এই ইসলাম কায়েমের পথে যদি আপনি একা হন, আপনার সঙ্গে কে আছেন? আল্লাহর নাম আসতে বলে ভয় করে মুসলমান, সঙ্গে আছেন কে? এই হাত উঁচে বলেন কে? যুদ্ধের ময়দানে যদি নামতে হয় মুসলমান, কেউ নাই কেউ নাই, আছেন কে? মালিক আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, শোনো শোনো, ইসলামের পক্ষে যদি তুমি একাই দাঁড়িয়ে থাকো তোমার সঙ্গে রব আছে। লা তাহজান মা'ানা। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি লক্ষ্য করলেন, আমার জনগণের কোনো প্রয়োজন নাই, আমার প্রয়োজন আল্লাহ। এ বলেন, আমাদের প্রয়োজন কে? রবের হুকুম পালন করা লাগবে, এটাই হলো আসল কথা। কে গেল কে গেল না আমার দেখার দরকার নাই। মুসা আলাইহি চলে গেলেন, মাত্র তিনজন সঙ্গী সঙ্গে আছেন আল্লাহ। উসকে ডাক দিয়ে বলতেছে, শোনো, তুমি কালেমা গ্রহণ করে নাও। সে বলতেছে, আমি কালেমা গ্রহণ করব না, ও নবী মুসা, আমি ইসলাম গ্রহণ করব না, তুমি চলে যাও। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি যদি ইসলাম গ্রহণ নাই করো তাইলে আমরা তোমার সঙ্গে যুদ্ধ করব। উসমান ডাক দিয়ে বলতেছে, মুসা মাত্র তিনজন আসছো, তাও আমার কেনি আঙ্গুলে চাড়া সমানও না, কি যুদ্ধ করবে, কি যুদ্ধ? আপনারা সকলেই জানেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুইটা মুজিজা দান করেছিলেন। একটা হলো লাঠি, আর একটা হলো হাত বগলের তলে দিয়ে বের করবে, সঙ্গে সঙ্গে আলো হয়ে যায়। সঙ্গে আছেন মালিক আমার আল্লাহ। এই উসপালোয়ান বড় নাকি আল্লাহ বড়? আওয়াজ দেন, কে বড়? ওই মালিক আদেশ করলেন, মুসা তুমি তোমার লাঠিটা দিয়ে একটু আঘাত করে দাও, তোমার দায়িত্ব শেষ। তোমার লাঠিটা দিয়ে নীল নদে একটা বাড়ি মারো, তোমার দায়িত্ব শেষ। হয়েছে না হয় না? নীল নদ পিছনে শত্রু বাহিনী, সামনে বড় সমুদ্র। সঙ্গীরা ডাক দিয়ে বলেন, মুসা তোমার সঙ্গে এসেই ভুল হলো, অন্তত পক্ষে ওই ফেরাউনের সঙ্গে থাকলে আরো বিশ বছর বাঁচতাম, চল্লিশ বছর বাঁচতাম। এখন তো দেখি পিছনে শত্রু দলার সামনে পানি, হয় ডুবে মরবো নাইলে অস্ত্রের সামনে। আল্লাহ তাআলা বললেন, তোমার কিছু করা লাগবে না, নীল নদের মধ্যে শুধু একটা আঘাত করে দাও। কয়টা রাস্তা হয়েছে? কয়টা হয়েছে? বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা কে বানাইছেন? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, লাঠির আঘাত করো। ওই উজের যখন হাঁটুর মধ্যে লাগছে, একেবারে ছোট্ট বাচ্চা যদি আপনার গালে ঘুষি মারে কেমন লাগবে? কেমন লাগবে? রাগটা বেশি না? আপনার সমবয়সী সমক্ষমতার লোক যদি আপনার গালে মারে তাও একটা মেনে নেওয়া গেল, তুই মারছিস তোকেও ঘুরায় দেব। কিন্তু যখন একেবারে ছোট মানুষ গালে মারে তখন ভীষণ রাগ হয়ে যায়। এই উজের বড় রাগ হয়ে গেল। সে বলতেছে, মুসা তোদেরকে মারবো তো মারবো, ইতিহাস করে মারবো। বিশাল একটা পাহাড় সে মাটি থেকে উঠাইছে আর মাথায় নিয়েছে, মারবো তো মারবো, এমন মারা মারবো। রাগ সে সেক দিতে পারে নাই। আল্লাহ তাআলা বললেন, যা যা যা, তোর মতো উজকে মারার জন্য বেশি কিছু লাগবে না। আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট দুইটা পাখি পাঠাইলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের দল এবং উজ, তার মধ্যে যতটুকু ব্যবধান, এতটুকু রাস্তা চলতে চলতে ওই পাখি দুইটা ওই পাহাড়ের মাথায় ঠুকর দিতে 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 ওই পাথরের মাঝখান থেকে পাহাড়ের মাঝখান থেকে গর্ত করে ফেলেছে, আর পাহাড়টা ওই উজের মাথার মধ্যে বসে গেছে। পুরা মাথাটা এখন তার পাহাড়ের মধ্যে দেখতেও পায় না, বেরও করতে পারে না। যখন খুব চেষ্টা করেছেন, হঠাৎ করে একটা নদীর মধ্যে পড়ছে, তার মাথা এখন পানির মধ্যে, পা ওপরে। কয়দিন বাঁচতে পারে? তার মানে আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি পারবে নাকি পারবে না তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো আমার হুকুম পালন করা। কথা বলেন ঠিক কিনা? এটা অনেক বড় ইতিহাস বাবা। ফেরার পথে অনেক ঘটনা, একেবারেই সংক্ষেপ বুঝে নেন। যারা আল্লাহর হুকুম থেকে পিছনে যায়, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যারা আমি রবের হুকুম থেকে পিছনে চলে যায়, আমি তার জীবনকে সংকীর্ণ করে দে। মুসা আলাইহিস সালাম যুদ্ধ শেষ করে চলে আসলেন। এইবার যেই ময়দানে আসছেন, ওখানে কিন্তু ওই যে বারোটা দলের বারো লক্ষ মানুষ সেখানে বসে আছে। তারা বলেছিল, মুসা তুমি আর তোমার রব যুদ্ধ করে আসো, আমরা যাব না। মুসা আলাইহিস সালাম এসে গেলেন, তোমরা তো যুদ্ধের ময়দানে যাও নাই, মালিক আমার আল্লাহ তাআলা এই যুদ্ধে আমাদের বিজয় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে বিজয় অর্জন করলেন, সকলেই খুশি, মহা খুশি। এবার চলো বাড়ির দিকে যায়, অথবা আমরা চলো যেখানে বিজয় অর্জন করেছি সেখানেই যাই। এইবার ফেরা কি বলে, মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, মুসা বিজিত এলাকায় যাব না, আমরা বাড়িতে যাব। এইবার তখন তারা হাঁটা শুরু করলো। আল্লাহ তাআলার আদেশ হয়ে গেল, তারা সারাদিন হাঁটছে, সারাদিন হাঁটছে, সারাদিন হাঁটছে। রাতের বেলায় একটু ঘুমাইছে, সকালবেলায় দেখে যেখান থেকে সে হাঁটা শুরু করছিল আবার সেখানেই ঘুম থেকে উঠতেছে। এই ময়দানের নাম হলো তিহ ময়দান, কারণ তারা মালিকের হুকুম মানে নাই। আল্লাহ তাআলা ওই জমিনটাকে হুকুম করে দিলেন, এরা একদিন দুই দিন নয়, কমপক্ষে চল্লিশ বছর এখানেই থাকা লাগবে। কোথায়? তিহ ময়দানে। তিহ ময়দানে থাকা লাগবে চল্লিশ বছরের এক সেকেন্ড আগেও তারা এখান থেকে বের হতে পারবে না। এরপরে তারা যখন ক্ষুধার্ত হয়ে গেল, মুসা আলাইহিস সালামের কাছে প্রার্থনা করলেন, মুসা আমরা না আপনার কওম, আপনার আপনার কাছে আমরা ভুল করেছি, আপনার সঙ্গে যায় নাই, আমাদের ভুল হয়ে গেছে, অন্তত পক্ষে আপনার রবের কাছে একটু দোয়া করে দেন, আমাদের একটু খাবারের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তখনই আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থা করলেন। খাবারের নাম হলো মান্না সালওয়া।
কি জিনিস জোরে বলেন? আসলে আমার এই দিকের উদ্দেশ্য না, আমি যদি ইসলামের পথে একজন থাকি আমার সঙ্গে কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু ঘটনা বুঝাই দিলেন। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজ পড়বো তো পড়বো, রবের হুকুম পড়বো রবের ঘরে। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে কি বলে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডাক দিয়ে বললেন, জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সহ যেই কয়জন লোক ছিলেন তাদেরকে নিয়ে সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করছেন কাবা ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম যখন চলে আসলো, কোরআন যখন চলে আসলো, দেখেন তার মধ্যে কেমন জবাবদিহিতামূলক তার জীবনযাপন শুরু হয়ে গেছে। সিদ্দিক আকবর যখন ইন্তিকাল করলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান খলিফা হয়ে গেলেন। প্রধান খলিফা হওয়ার পরে একটা সময় তিনি জনগণের মধ্যে কম্বল বিতরণ করলেন। যেই কম্বলগুলি সকলে একটা করে পাবে, সকলকে বিতরণ করা হয়ে গেল। কয়েকদিন পরে জুমার নামাজ, জুমার নামাজে খুতবা দিতে উঠেছেন। হযরত উমরের পরনে দেখা গেল সবাই তো একটা করে কম্বল বা চাদর পেয়েছেন, হযরত উমরের গায়ে একটা নয় দুইটা রয়েছে। কয়টা বলেন? আওয়াজ দিয়ে বলেন কয়টা? যখন দেখছে দুইটা কাপড় পরে, একটা নিচে একটা উপরে, একজন মুসল্লি দাঁড়ায় গেলেন, এই উমর, গত কয়েকদিন আগে আপনি বাইতুল মাল থেকে কম্বল বিতরণ করেছেন, আমরা সাধারণ জনতা পেয়েছি একটা করে, আপনার গায়ে দুইটা, এইটার যদি সঠিক জবাব দিতে না পারেন তাইলে আজকের এই মেম্বারে আপনার খুতবাও হবে না, আপনার পিছনে আমরা নামাজ পড়ব না। হযরত উমর ফারুক একটু লজ্জা পেয়ে গেলেন, ডাকতে বলতেছে, শোনো, এই জবাবটা আমি উমর দিলে তোমাদের কাছে মানানসই হবে না। আমার সন্তান আমার আব্দুল্লাহরে ডাক দাও। হযরতে আব্দুল্লাহ, উমরের ছেলে আব্দুল্লাহ মসজিদের কোনায় থেকে দাঁড়ায় লাব্বাইক বললেন। মেম্বারের সামনে ডাকা হলো। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ সকলকে ডাক দিয়ে বলতেছেন, শোনো শোনো, তোমাদেরকে ধন্যবাদ জানাই, আমার বাবা কেন দুইটা কাপড় পরেছে এই উত্তর তোমরা চেতে পেরেছো। কথা বলেন ঠিক কি ঠিক না? একটা জামানা চলে গেল, বস্তার পর বস্তা গম হারাইছে, বস্তার পর বস্তা চাউল হারাইছে, কথা বলেন, তেল আসছে, ডাল আসছে, সব হারাই গেছে, কিন্তু একজন মানুষ এইরকম লোক তুলে বলতে পারে নাই চাউল গেল কোথায়। এ আওয়াজ দেন না কেন বলতে পারছে? এটা কখনোই বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রে ইসলামী রাজ কায়েম না হবে, কোরআনের শাসন প্রতিষ্ঠা না হবে। আপনি যেই দল করেন না কেন, আপনার দলের বিরুদ্ধে আমার কোনো কথা না। আপনি যেই দল করেন না কেন, আপনি নিজেই কোরআনের শাসন ব্যবস্থা করেন। কথা কন ঠিক কি ঠিক না? তাইলে চাউলও হারাবে না, বস্তাও হারাবে না, স্যান্ডেলও হারাবে না, কোনো টাকাও হারাবে না। সাধারণ জনতাই বলবে, বাদশাহ গত মাসে জনগণের জন্য এত কোটি টাকা বাজেট হলো, গেল কোথায়? রাস্তার কাজের বাস্তবায়ন এমনভাবে করা হয়, কুকুরে হাসরায় তোলে পাথর গুনি। যদি কোনো জনতা বলে রাস্তা কেমন করে বললেন, তিন মাসের জন্য জেলে ঢুকায় দেয়। তার মানে ওই দিকে টাকা মেরে দিয়েছে। আমি কোনো দলের বিরুদ্ধে বলি না, আপনি আপনার দল নিয়ে দেশ ক্ষমতায় চালান, কিন্তু কোরআনের শাসন ব্যবস্থা করেন, তাইলে আপনিও উমরের মতো হয়ে যাবেন। হযরত উমরের সন্তানরা দিয়ে বলতেছেন, শোনো, তোমাদেরকে ধন্যবাদ জানাই, আমার বাবাকে যে আঙ্গুল তুলে বলতে পেরেছো, বুঝলাম এখনো কোরআনের শাসন ব্যবস্থা রয়েছে। এইবার ডাক দিয়ে বলেন, শোনো, সবার মতো করে আমি আব্দুল্লাহ একটা পেয়েছি কম্বল, কিন্তু আমার বাবা খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক সে এতই হত দরিদ্র, আজকে জুম্মার নামাজ পড়াবে কিন্তু এমন ভালো কোনো কাপড় নাই, জনগণের সামনে খুতবা দেবে ভালো কোনো কাপড় নাই। আমি নিজের পক্ষ থেকেই আপনারা লক্ষ্য করে দেখেন, আমার গায়ে কিন্তু নতুন কম্বল নাই, বরঞ্চ আমার কম্বলটা সহ বাবারে দিয়েছি। বাবা, দেশের জনগণ জুম্মার দিন আপনার পিছনে জুম্মার নামাজ পড়বে, খুতবা শুনবে, আর আপনার যদি নিচে একটা কাপড় থাকে উপরে নাই, ওইটা আমার ইজ্জতে লেগে যাবে। বাবা, আমি আপনি আমার কাপড়টাও আজকে ব্যবহার করেন।
এইটা হলো উমর, এইটা হলো উমর। ইসলাম গ্রহণের আগে তার শান শওকত ছিল আলাদা, তার কোনো কিছুর অভাব ছিল না। মক্কার ভূমিতে প্রত্যেকেই তাকে ভয় করত। উমর ফারুক যদি বলে আমার বাড়িতে আজকে এত কোটি টাকা আনতে হবে, তাই আনতে বাধ্য ছিল। কিন্তু যখন কোরআনের ছোঁয়া পেয়ে গেছে, রসুলের আদর্শ পেয়ে গেছে, বাবা আপনার সন্তানটা একটু কোরআনের আদর্শে নিয়ে আসেন, রসুলের আদর্শ সন্তানকে শিক্ষা দেন, কোরআনের আলো সন্তানের হৃদয়ের মধ্যে গেঁথে দেন, এই সন্তান কোনোদিন আপনার উপরে কথা বলতে পারবে না। আপনার ইজ্জত করবে, সম্মান করবে, খেদমত করবে। ইসলামী জ্ঞান অর্জনের পরে যদি সামান্য একটা মুয়াজ্জিনের চাকরি করে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, আপনি কি দেখাইতে পারবেন কোন মুয়াজ্জিনের সন্তান বৃদ্ধাশ্রমে আছে? কথা বলেন। কোন ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধা বৃদ্ধাশ্রমে আছে? কোন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে? এই তার কারণ হলো কোরআনের ছোঁয়া, কোরআনের আলো, জবাবদিহিতামূলক জ্ঞান তার মধ্যে আছে। দেখবেন কোটি কোটি টাকার মালিক, তাদের মা বাবা রয়েছে বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক ঠিক না? এজন্য বাবা এই প্রতিষ্ঠানগুলি আপনাদের শত্রু নয়, আলেম ওলামা কোনো সাধারণ জনতার শত্রু নয়। আপনার সন্তানকে সোনার মানুষে রূপান্তরিত করতে চাই, এজন্য কোরআনের পক্ষে আছে ইনশাল্লাহ। আমাদের সন্তানগুলি মাদ্রাসায় দেবো ইনশাল্লাহ। কোরআনের ছোঁয়া যদি তাদের মধ্যে দেওয়া হয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আপনি যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন, নবীজির শিক্ষা দেন, এইটাই হলো পৃথিবীর হায়াত নয়, আখিরাতের ময়দানেও কোরআনের শিক্ষাই হলো উত্তম শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদের সকলকে কোরআনের সঙ্গে থাকার তৌফিক দান করেন, কোরআন ওয়ালাদের সঙ্গে থাকার তৌফিক দান করেন। বিশেষ করে কওমি মাদ্রাসা যেগুলিতে আছে আমরা সকলে সুনজর রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।